Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে দেখো বন্ধুরা, আমি এই যে এখানে ছয় পিস মাছ নিয়ে নিয়েছি, আমি কই মাছের ঝাল দেখাবো। হ্যাঁ, তারপরে দেখো আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াটা গরম হতে দিচ্ছি, তেল দিয়ে দিলাম কড়াতে। আর আমি না তে মাছটাতে আমি নুন হলুদ মেখে রেখেছি, মেখে রেখে দিয়েছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে, আমি না মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চারটে, দেখছি হবে নাকি, হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ, আমি একবারে ছটা মাছ ভেজে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি দেখো একদিক হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই জানো আমি আর কি কী করে করি, এইটাই তোমাদেরকে আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? এক পিস হয়েছে, আবার আরেক পিস হতে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি, আমি বেশি দেব না তেল, কারণ এখানে অনেক ভাজা তেল, মাছ ভাজার তেল আছে। আমি দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি গ্রেট করে নিয়েছি পেঁয়াজটা। তারপরে দিচ্ছি আদা। তোমরা তো সবাই পারো, আমি কি করে করছি এইটাই আর কি দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এটাও গ্রেট করে দিতে পারো, আমি কুচি করে দিয়েছি। দিয়ে এটা আমি একটু ভালো মতন ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার না আমি এখানে অ্যাড করব জিরের গুঁড়ো। আমি অল্প করেই দিচ্ছি, ঝাল করবো তো সেই জন্য। তারপরে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা স্বাদ অনুযায়ী তোমরা যে যেরকম ঝাল খাও সেই হিসাবে দিবে, আমরা ঝাল কম খাই তো সেই জন্য কম করে দিয়েছি। তারপরে দিচ্ছি নুন, দিয়ে এটাকে আমি আবার ভেজে নিচ্ছি।
ভালো মতন। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে। এইবার না আমি এখানে অল্প জল অ্যাড করব, ঠিক আছে? আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মশলাটা একটু মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি একটু তেল বের হওয়ার জন্য আস্তে আস্তে হবে, আমি স্টিমটা কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। দেখো তেল বেরিয়ে গেছে। এবার আমি কি করবো জানো, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি নাড়বো না কারণ মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য। বাস, খুব সুন্দর হয়েছে। এইবার আমি বন্ধুরা এর এই যে আমি মাছগুলো উল্টিয়ে দিয়েছি। এবার না আমি গরম জল অ্যাড করছি। হ্যাঁ, আমি না ঠান্ডা জল অ্যাড করিনি, গরম জল অ্যাড করলে না খুব ভালো লাগে, মানে পানসা ভাবটা থাকে না, সেই জন্য আমি সব সময় রান্নাতে গরম জল অ্যাড করি। দেখো এবার আমি অল্প এটা একটু ঢেকে দিচ্ছি, হ্যাঁ, কারণ মাছগুলো সেদ্ধ হবে সেই জন্য। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে প্রায়। মাছগুলো সব উল্টিয়ে দিলাম আরেকবার। একটু ঝোল ঝোল আছে, এটা ঝাল, আমি ঝোল রাখবো না সেই জন্য, ঠিক আছে? এটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার কই মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।